নব্য ফেরাউন শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ নির্বাচন করেছিলাম। আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরউখড়া ইউনিয়ন বিএনপি আয়োজিত এই অনুষ্ঠানের প্রিয় সভাপতি চেয়ারম্যান মোহাম্মদ আলী উপস্থিত আছেন, জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক কৃষক নেতা, যুব নেতা আমাদের ছোট ভাই আবু জাহিদ ডাবলু উপস্থিত, এই তারা উপজেলা বিএনপির সভাপতি সাবেক বাবু মৃণাল কান্তি রায়, প্রিন্সিপাল শফি, আমাদের প্রিয় chairman Mustafa chairman, Litu chairman, আপনাদের এবং আমাদের মুশারফ, রাজু, হাফিজ, আহমদ ভাই এলাকার চেয়ারম্যান, আমাদের প্রাণ প্রিয় নেতা। আমি যখন বারবার ইনসাফ করেছি তখন সে ছাত্র শিবিরের নেতা ছিল, আজকে তিনি পরিপূর্ণ নেতা আলেম মাওলানা মেহেদী হাসান, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আমি তার সঙ্গে একদিন পরে আমার দেখা হলো, আমার প্রিয় সেই ছেলেটিকে আমি তাকে অভিবাদন জানাচ্ছি। এখানে আক্তার, এখানে আছে রফিকুল চেয়ারম্যান ঝাড়বাঙ্গা, আমাদের মন্টু আতিয়ার, তারপরে আলতাফ ভাইয়ের একমাত্র সন্তান, আমাদের সন্তান সমতুল্য প্রিয় খালিদ, এবং এই ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আলেম ওলামা মুরব্বী মুসল্লিগণ, ভাইরা, বন্ধুরা, এলাকাবাসী, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আজকের এই দিনে আপনারা জানেন যে আমি শুধু স্মরণ করছি, আমি আপনাদের মাঝে অনেক দিন আসতে পেরে সভা করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে শুকরিয়া জানাই, যাকে 70 বছর সাজা দিয়ে শেখ হাসিনার যদি পতন না হতো তাহলে আমাদের মাঝে, আপনাদের মাঝে আর কখনো আসতে পারতাম না। আমরা নয়, আলেম ওলামা, ইসলামী দল, আমরা বিএনপি, আমাদের নেত্রী, আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান সহ বহু মানুষ জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন এবং সে কারণে আজকে আপনাদের সাথে দীর্ঘদিন পরে এসেছি। এই জন্য শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে নতুন জীবন দিয়েছ, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিয়েছ জনগণের মাঝে তোমাদের খেদমত করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সেই কবুল করে নেন। আমি আপনাদের পক্ষে অতীতে কাজ করেছিলাম, আগামীতেও কাজ করব। তার মাঝে বলে ফেলি, এখানে আমি আগে যখন ভোট করতে এসেছিলাম 8 সালে, 1 সালে, তখন ছিল জোট এবং জোটের প্রার্থী ফ্যাসিস্টের বিরুদ্ধে, নব্য ফেরাউন শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ নির্বাচন করেছিলাম। আপনাদের নির্বাচনে নির্বাচিত হয়েছিলাম। আমি আমার কমিটমেন্ট এলাকার উন্নয়নগুলো করেছিলাম, আমি সেই চেষ্টা করেছিলাম। আজকে সেই উন্নয়নের কথা বলে আমি ক্ষান্ত হচ্ছি না। আমি যতটুকু পারি আল্লাহর রাস্তায় দায়িত্ব পালন করেছিলাম। তাই আজকে ফ্যাসিস্টের পতন হয়েছে, জানি না তাদের ভোট করতে পারবেন কিনা, তবে এতটুকু বলি, মাত্র 1 মাস 6 দিনে প্রায় 1600 মতো টিনেজ সহ ছাত্র জনতাকে হত্যা করেছে। এই হত্যার কি বিচার হবে না? আপনারা কি চান সে হত্যা? এই যে 1700 হত্যা করলো, 10,000 হত্যা করলো, আলাদা আলাদা হত্যা করলো, যুদ্ধাপরাধীর কথা বলে খালেদা জিয়ার সাজা দিল, তারেক রহমানের সাজা দিল, আমাকে সাজা দিল, বাংলাদেশের তৌহিদি জনতাকে হত্যা করলো। এর বিচার আপনারা চান না? দু হাত তুলে দেখাই দিন একবার। যারা দেখেন চান না, অবশ্যই এর বিচার হওয়া উচিত। তার অর্থ এই নয় যে এই বিচারকে কেন্দ্র করে যেন তালবাহানা না হয়, বিলম্বিত না হয়, দ্রুত ট্রাইব্যুনাল করে অবিলম্বে শেখ হাসিনার বিচার করতে হবে। আমরা বিচার চাই এবং সাথে সাথে একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনার জন্য আন্দোলন করেছিলাম। আমি শুধু এতটুকুই বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মধ্যে ক্ষমতা এসেছিলেন। শহীদ জিয়াউর রহমান এদেশের খাল খনন করেছিলেন, ধান চাষ করেছিলেন, বিপ্লব ঘটিয়েছিলেন। শহীদ জিয়া বিদ্যুৎ দিয়েছিলেন, পল্লী বিদ্যুৎ দিয়েছিলেন, স্থানীয় সরকার এলজিইডি রাস্তা করেছিলেন, মহিলা মন্ত্রণালয় করেছিলেন, গার্মেন্টস করেছিলেন, সাতক্ষীরায় টেক্সটাইল মিল করে বিদেশে আজকে বাংলাদেশের কাছে শহীদ জিয়া অত্যন্ত নাম। আপনারা আরো জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ থেকে নিম গাছ দিয়ে এক বিমান আরাফাত ময়দানে নিয়ে আরাফাতের ময়দানে গাছ লাগিয়ে মরু অঞ্চলকে সবুজ চত্বর করেছিলেন জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানকে সে কারণে তাকে জিয়া ট্রি হিসেবে সৌদি আরব চেনে এবং সৌদি আরবে বহু মানুষকে বিনিয়োগ করেছিলেন। খালেদা জিয়া অনেক উন্নয়ন করেছিলেন। খালেদা জিয়া গণতন্ত্রের জনক, স্বাধীনতার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে বহু কাজ করেছিলেন। তাই শহীদ জিয়ার সততার কারণে খালেদা জিয়ার নির্ভীক, খালেদা জিয়ার বিরুদ্ধে যে বলুক না কেন আজ পর্যন্ত কিছু বাইর করতে পারেনি। তাই খালেদা জিয়ার দিকে তাকিয়ে, শহীদের রক্তের দিকে তাকিয়ে আগামী দিনে সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা যাকে খুশি তাকে ভোট দেবেন। আমিও সেই প্রার্থী হিসেবে জামাত বিএনপি ভোট করবে, যাকে খুশি তাকে দিয়ে আপনার এলাকার জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর হোক, এই দোয়া এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।